হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য কবিতা বড়ো কে, ঈশ্বরচন্দ্র গুপ্তের লেখা। আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। সংসারে বড় হওয়া কঠিন ব্যাপার, সংসারে সেই বড় হয় বড় গুণ যার। হিতাহিত না বুঝিয়া মরে অহংকারে, নিজে বড় হতে চায় যে ছোট বলি তারে। গুণেতে হইলে বড়, বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। নমস্কার।